বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আর আজকে হচ্ছে একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন স্টোনের খুব চমৎকার কিছু ড্রেস। আর এটা হচ্ছে আপনার খুবই সুন্দর এবং বর্তমানে খুব রানিং একটা ডিজাইন। নেকটা দেখেন, আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই। এটা আসলে ব্রাইটিং বা হচ্ছে গ্লাসগুলো যে ইয়ে করছে ওই কারণে ডিজাইনটা অনেকটা ইসে দেখা যাইতেছে। এই যে আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই, এখানে সম্পূর্ণ হচ্ছে মিরর প্লাস হচ্ছে স্টোন ওয়ার্ক করা আছে। আর নেকটা সম্পূর্ণ স্টোন এবং মিরর দিয়ে ইয়ে করা আছে আর কি, আপনার অল ওভার কাজ করা আছে। আর টোটাল বডিটা হচ্ছে এরকম, নিচের ধামানটাও খুব সুন্দর করে কাজ করা। এ হচ্ছে নিচের ধামানটা, ঠিক আছে। আর এই হচ্ছে টোটাল লুকটাও এরকম থাকবে, টোটাল লুকটা এরকম থাকবে। নিচে থেকে হাতা আছে, আপনাদের বডি থেকে কোনো কাপড় নিতে হবে না হাতের জন্য, হিউজ কাপড় রয়েছে। এ হচ্ছে ব্যাক সাইড, পিছনের অংশটা, ঠিক আছে। আর একদম রিজনেবল প্রাইস, একদম হোলসেল প্রাইসে পাবেন আজকের প্রোডাক্টগুলো। আমি একদম হচ্ছে হোলসেল প্রাইসটা আপনাদেরকে বলে দেবো। সালোয়ারটা থাকবে একদম কটনে, সম্পূর্ণ কটন, এই যে, ঠিক আছে। ফুললি 2.5 গজ কাপড় দেওয়া আছে। তারপর হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুবই চমৎকার এবং অল ওভার ওয়ার্ক করা। এই দেখেন, অল ওভার ওয়ার্ক করা আছে ওড়নাটা, খুবই সুন্দর, একদম হচ্ছে আপনার টোটালি ভরাট কাজ করা আছে। তারপর হচ্ছে আরেকটা ডিজাইন দেখাবো, এটার মধ্যে হচ্ছে তিনটা কালার থাকবে। তো মিররের এই ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর, এই যে দেখেন, ঠিক আছে। একদম অল ওভার বডিতে কিন্তু আপনার মিরর ওয়ার্ক করা আছে এবং নিচে থেকে শেড করা আছে, ঠিক আছে। একদম নিচে থেকে হচ্ছে আপনার ইসেটা দেওয়া আছে, হাতের জন্য আলাদা কাপড় দেওয়া আছে, আপনাদের এক্সট্রা কোনো কাপড় নিতে হবে না। এবং সালোয়ার থাকবে সলিড এক কালারের মধ্যে, 2.5 গজ কাপড় আছে সম্পূর্ণ। এ হচ্ছে ওড়নাটা দেখেন, খুবই চমৎকার এবং সম্পূর্ণ কটনে, সম্পূর্ণ কটনে। এই যে যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। যার যত পিস চাই দেওয়া যাবে ইনশাআল্লাহ। এই যে তো এ হচ্ছে ম্যাজেন্টা কালার, এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে। আমি সবগুলো কালার আপনাদেরকে দেখায় দেবো। এই যে, আর যেহেতু আমি বলছি আপনাদেরকে একদম হোলসেল প্রাইস দেবো, তাই প্রাইসটাও বলে দিতেছি আপনাদেরকে, মাত্র 1100 টাকা পড়বে প্রাইসগুলো, ঠিক আছে। যেটা নিতে চান সবগুলো সেম প্রাইসে থাকবে। এই যে সম্পূর্ণ কটনের মধ্যে কিন্তু আপনার মিরর ওয়ার্ক করা আছে প্রতিটা ড্রেসে। এই যে যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রাইস থাকবে একদম ফিক্সড এবং একদম হোলসেল প্রাইস 1100 টাকা। এ হচ্ছে রেড কালারের মধ্যে, এখানে আপনার শেড করা আছে নিচে থেকে, তিনটা কালারের শেড করা আছে, একটু লক্ষ্য রাখবেন। যাদের যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন, ঠিক আছে। অনলাইনে প্রোডাক্ট পারচেসের জন্য হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে। যারা হচ্ছে সরাসরি শপে ভিজিট করে প্রোডাক্ট নিতে চান, আমি আপনাদেরকে অ্যাড্রেসটা দিয়ে দিব ভিডিও শেষে। এ হচ্ছে রেডের ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা। দেখেন, প্রতিটা ওড়না কিন্তু ফুললি 5 হাত, 2.5 হাত পানা দেওয়া আছে। প্রাইস সবগুলো সেমই থাকবে 1100 টাকা। আর যারা শপে ভিজিট করে প্রোডাক্ট নিতে চান, আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। Bornil Fashion, green Swarnika, চারতলায়, 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। তো সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফিজ।